আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি হলিউড কুইন পিওর সফট কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন খুবই সুন্দর, ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এই যে এখানে লেখা আছে হলিউড কুইন পার্টি কাতান শাড়ি, যে ক্যাটালগটা আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা লাল মেরুন আঁচল কালার দেখাচ্ছি, বডিটা থাকতেছে গ্রিন কালার, কারণ সামনে ষোলো ডিসেম্বর আছে। ষোলো ডিসেম্বর উপলক্ষে কিন্তু আপনারা এই শাড়িটা সংগ্রহতে রাখতে পারেন। এছাড়া আপনার যে কোনো পার্টিতে পরার মতো আকর্ষণীয় একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কম্বিনেশন। এটা পুরো বডিটা দেখতেছেন খুব সুন্দর কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা, এবং আঁচলটা খুব সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। আর আঁচলের ফ্রন্ট সাইডে কিন্তু এখানে টার্সেল করা আছে। এই যে প্রত্যেকটা শাড়িতে এখানে টার্সেল দেওয়া আছে, আপনাদের যাদের ভালো লাগবে না তারা কিন্তু আবার খুলেও আপনারা ব্যবহার করতে পারবেন। ওভারঅল একটা সুন্দর শাড়ি, আর কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। ওভারঅল বডি, এটা পেছনের অংশ, এইখানেও কিন্তু কাজ করা আছে। ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ পাচ্ছেন কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখতেছেন, বডিতে খুব সুন্দর সেলফ কাজ করা আছে ব্লাউজে। এই যে কাছ থেকে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, বডিতে খুব সুন্দর একটা সেলফ কাজ করা এবং খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা আপনার দুই হাতে এবং বডিতে ব্যবহার করতে পারবেন। এবং কাপড়টা খুব সফট কোয়ালিটির পিওর হলিউড কুইন সফট কাতান শাড়ি, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর। এখন আমরা আপনাদেরকে ভাঁজে ভাঁজে শাড়িগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এখানে। আর প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। একেবারে খুবই আকর্ষণীয় কালার, প্রত্যেকটা কালারে খুব আকর্ষণীয় কালার থাকতেছে এখানে। যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।